চুক্তিভিত্তিক শিক্ষকদের জন্য বেরিয়ে আসছে বিরাট বড় আপডেট। তাহলে কি তাদের কপাল খুলবে? তাহলে কি তারা অভিজ্ঞতার নাম্বারটা পাবে? কি দেখা যাচ্ছে নতুন আপডেট, আপনাদেরকে বিস্তারিত জানাবো আজকের ভিডিওতে। দেখুন, যে কেসটা চলছে সেই কেসটা কিন্তু যে বিতর্ক, ভয়ঙ্কর বিতর্ক, এটা নিয়ে সারা দেশ জুড়ে তোলপাড় চলছে, শুধু রাজ্য নয় সারা দেশ জুড়ে। কেসটা কি? পশ্চিমবঙ্গ স্কুল সার্ভিস কমিশনের দ্বিতীয় এসএলএসটি শিক্ষক নিয়োগ প্রক্রিয়ায় পার্ট টাইম বা চুক্তিভিত্তিক শিক্ষকদের দশ নম্বর অভিজ্ঞতা বাবদ দেওয়া হবে কি না, সেটা নিয়ে দায়ের হওয়া একটা গুরুত্বপূর্ণ মামলা এবারে নতুন মোড় নিয়ে নিয়েছে। কলকাতা হাইকোর্ট এ বিষয়ে একটা অন্তর্বর্তীকালীন নির্দেশ দিয়েছে, যেটা চাকরি প্রার্থীদের মধ্যে ব্যাপক আলোচনার জন্ম দিয়েছে। আদালত এই বিতর্কিত বিষয়ে স্কুল সার্ভিস কমিশন এবং সংশ্লিষ্ট জেলা স্কুল পরিদর্শকদের কাছে রিপোর্ট তলব করেছে। এই মামলার আবেদনকারীরা হচ্ছেন সেই সমস্ত শিক্ষকরা যারা বিভিন্ন স্কুলে পার্ট টাইম বা চুক্তিভিত্তিক বেসিসে কর্মরত। তাদের প্রধান দাবি, শিক্ষক নিয়োগ প্রক্রিয়ায় তাদের এই দীর্ঘ সময়ের অভিজ্ঞতার ভিত্তিতে তাদের এই অভিজ্ঞতাকে স্বীকৃতি দিয়ে অন্তত দশ নম্বর অতিরিক্ত অভিজ্ঞতার নম্বর হিসেবে দিতে হবে। যেহেতু তারা অনেক দিন ধরে কাজ করছে, অভিজ্ঞতা প্রাপ্ত, তাদের তো অতিরিক্ত কিছু নাম্বার চাই, এটাই তাদের দাবি। আবেদনকারীদের পক্ষের আইনজীবীর সওয়াল অনুযায়ী এই শিক্ষকদের অনেকেরই প্রায় বারো বছরের শিক্ষকতার অভিজ্ঞতা রয়েছে। তারা যখন অনলাইনে আবেদনপত্র পূরণ করতে যান তখন নির্দিষ্ট কলামে তারা তাদের টিচিং এক্সপিরিয়েন্স বা টিচার কোড ইনপুট করতে পারেননি। আবেদনকারীদের আশঙ্কা, এই দশ নম্বর না পেলে তারা জোন অফ কনসিডারেশন বা বিবেচনার আওতা থেকেই ছিটকে যাবেন, ফলে যোগ্যতা থাকা সত্ত্বেও তাদের নিয়োগ প্রক্রিয়া থেকে বঞ্চিত হতে হতে পারে। অন্যদিকে স্কুল সার্ভিস কমিশনের পক্ষ থেকে এই দাবির তীব্র বিরোধিতা করা হয়েছে। কমিশনের পক্ষের আইনজীবী কল্যাণ বন্দ্যোপাধ্যায় আদালতে জোরালো সওয়াল করে জানান যে এই আবেদনকারীরা যে পদে কর্মরত সেগুলো কোনো সাবস্ট্যান্টিভ পোস্ট বা প্রকৃত স্থায়ী পদ নয়, সুতরাং এদের কোনো রকম দাবি মানা যাবে না, এদেরকে কোনো বাড়তি দশ নাম্বার দেওয়া যাবে না, এটা এসএসসি বলছে। কমিশনের যুক্তি, যেহেতু তাদের পদগুলো স্থায়ী প্রকৃতির নয়, তাই নিয়ম অনুযায়ী তারা অভিজ্ঞতার নম্বরের এই বিশেষ সুবিধা পেতে পারেন না। এছাড়াও কমিশন আরও দাবি করছে যে আবেদনকারীরা এই অভিযোগ নিয়ে আদালতের দ্বারস্থ হতে অনেক বেশি দেরি করেছেন, এটা একটা বিলেটেড স্টেজ, এটাও কিন্তু এসএসসি দাবি রাখছে। এবার হাইকোর্ট তাহলে কী নির্দেশ দিচ্ছে? দুপক্ষের সওয়াল জবাব শোনার পর বিচারপতি সৌগত ভট্টাচার্যের বেঞ্চ এই বিষয়টিকে একটা বিতর্কিত ইস্যু বা ডিসপিউটেড ইস্যু বলে মনে করেছে। আদালত এই মুহূর্তে কোনো চূড়ান্ত রায় না দিয়ে বিষয়টির গভীরে যাওয়ার জন্য কয়েকটি গুরুত্বপূর্ণ নির্দেশও দিয়েছে। এক নম্বর নির্দেশ, রিপোর্ট তলব। আদালত পশ্চিমবঙ্গ সেন্ট্রাল স্কুল সার্ভিস কমিশন অর্থাৎ ডাব্লিউবি সি এসএসসি এবং সংশ্লিষ্ট জেলা স্কুল পরিদর্শক অর্থাৎ ডিআই এই বিষয়ে সাত দিনের মধ্যে হলফনামা আকারে বিস্তারিত রিপোর্ট জমা দেওয়ার নির্দেশ দিয়েছে।
লিভ মঞ্জুর। আবেদনকারীরা যেহেতু মামলায় সরাসরি ডিআইদের পার্টি বা পক্ষভুক্ত করেননি, তাই আদালত আবেদনকারীদের লিভ মঞ্জুর করেছে। এর ফলে তারা দ্রুত ডিআইদের এই মামলায় যুক্ত করতে পারবেন। মামলাটা বিচারপতি ভট্টাচার্যের বেঞ্চে নিয়মিত শুনানির জন্য তালিকাভুক্তও করে দেওয়া হয়েছে। এরপর কি হতে পারে পরবর্তী পদক্ষেপ আর প্রভাব? আদালতের এই নির্দেশের ফলে বলও মোটামুটি এখনও পর্যন্ত কার্যত কমিশন এবং ডিআইদের কোর্টে বল রয়েছে। তাদের রিপোর্টের ওপরই মামলার ভবিষ্যৎ অনেকটাই নির্ভর করছে। যদি শেষ পর্যন্ত আদালত আবেদনকারীদের পক্ষে রায় দেয় এবং তারা দশ নম্বর অভিজ্ঞতা পান, তবে তা হাজার হাজার পার্ট টাইম এবং চুক্তিভিত্তিক শিক্ষকের জন্য একটা বিরাট বড় জয় হবে। অন্যদিকে এর ফলে দ্বিতীয় এসএলএসটির মেধার তালিকায় বড়সড় রদবদল হওয়ার সম্ভাবনা তৈরি হবে, যা নতুন বা ফ্রেশার চাকরি প্রার্থীদের উপর সরাসরি প্রভাব ফেলে দিতে পারে। দুদিকটাই মোটামুটি যুক্তিযুক্ত। এ ব্যাপারে আপনার কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরের আপডেট পেতে চোখ রাখবেন smart duniya র পর্দায়।